হ্যালো স্টুডেন্ট, আমি এখন বসে আছি স্নেহার সামনে। স্নেহা আমাদের অফলাইন ব্যাচের স্টুডেন্ট। স্নেহা এর আগে অনলাইন ব্যাচেও আমাদের ক্লাস করেছে এবং স্নেহা কিন্তু কেন্দ্রীয় সরকারের অনেকগুলো চাকরি ক্র্যাক করেছে। তো স্নেহার মুখ থেকে প্রথমে শুনে নেব তুমি কি কি চাকরি কোয়ালিফাই করেছো, ক্র্যাক করেছো, যদি একটু বলো।
স্যার, আমি দু হাজার চব্বিশে এসএসসি স্টেনও ক্র্যাক করেছি, দু হাজার পঁচিশে S S C G D tier one crack করেছি। আর তার সাথেও আমি পশ্চিমবঙ্গ সরকারের পিবিএসএসডির আন্ডারে বোরো লেভেল স্টাফ এক্সামিনেশন হয়েছিল, সেটারও tier one tier two crack করে ইন্টারভিউয়ের জন্য সিলেক্ট হয়ে গেছি।
বাহ, বুঝতেই পারছো যেটা আমি তোমাদেরকে অনেকবার বলি যে যখন তোমার প্রস্তুতি একদম হাইয়েস্ট পর্যায়ে পৌঁছে যাবে তখন দেখবে একটা পরীক্ষা নয়, স্নেহার মতো একাধিক পরীক্ষা তুমি কোয়ালিফাই করতে পেরেছো। এইবার স্নেহার সামনে আমি যে প্রশ্নটা করব যে ছাত্রছাত্রীদেরকে তুমি যদি অনেক কটা এক্সাম তো ক্র্যাক করে ফেলেছো, তোমার একটা এক্সপিরিয়েন্স হয়ে গেছে পরীক্ষা দিয়ে দিয়ে এবং তোমার মধ্যে কনফিডেন্সও চলে এসেছে যে কোনো পরীক্ষা ক্র্যাক করতে পারার, তো তুমি কি বলবে যে তুমি কি কি স্ট্র্যাটেজি ফলো করতে, সেটা যদি একটু ছাত্রছাত্রীদেরকে বলো।
স্ট্র্যাটেজি বলতে রুটিন তো বানাতাম, বাট রুটিন কখনোই ফলো হতো না।
হুম
তো তাই জন্য ইউটিউবে ফার্স্ট আমি আড্ডা টু ফোর সেভেনে ইউটিউবে ক্লাস করতাম আগের বছর থেকে। তো ইউটিউবে ক্লাস হয়ে যাওয়ার বাদে আমি ওই ক্লাসগুলোই রিভিশন করে নিতাম, তার জন্য পড়াটা জমে থাকতো না। আর শনিবার রবিবার করে রিভিশনটা দিয়ে দিতাম। তাছাড়াও আমি রবিবার করে মক টেস্টও দিতাম। আর এরকম না যে এত ঘন্টা আমি পড়তাম, মানে ডেলি পারফেক্ট রুটিন নিয়ে পড়তাম, সেরকম না। কখনো কখনো দু ঘন্টাও হতো, কখনো কখনো চার ঘন্টা হতো, এরমভাবেই পড়েছি। ম্যাথসটা রেগুলার প্র্যাকটিস করেছি, রিজনিংটা আমি সবার আগে সিলেবাসটা কমপ্লিট করে ফেলেছিলাম, তাই জন্য বাকিগুলো পেছনে আমি টাইম দিতে পেরেছিলাম।
হুম তো বুঝতে পারলে যে শনি রবিবার রিভিশন করতো, রিজনিংটা সবার আগে কমপ্লিট করে ফেলেছিল, জিকে জিএস একটু দুর্বলতা ছিল যেটা বললে, আর ম্যাথ কন্টিনিউ প্র্যাকটিস করতো।
হ্যাঁ।
তো তার সাথে সাথে ইংরেজিটা সম্পর্কে বলো একটু।
হ্যাঁ, ইংলিশটা অ্যাকচুয়ালি স্যার কলেজে পড়তাম, স্কুলে পড়তাম, তো ওই জায়গাটায় ওটার বেসটা ক্লিয়ার হয়ে গেছিলো, তাই জন্য রেগুলার রিভাইজ করে করে হয়ে গেছে।
হুম যেহেতু তোমার ইংরেজির বেসটা ভালো, সেটা তোমার পরীক্ষার জন্য অনেকটা সুবিধে হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, সুবিধা হয়ে গেছে।
আচ্ছা, এরপর তোমাকে আমি বলবো যে তুমি তো অনলাইন ব্যাচে পড়েছো, আগে ইউটিউবে ক্লাস করতে, তারপর অনলাইন ব্যাচেও ভর্তি হয়েছিলে, আচ্ছা তারপর তুমি অফলাইনে ভর্তি হয়েছো, তো তুমি আবার অফলাইনে ভর্তি হওয়ার ডিসিশনটা কেন নিলে?
কারণ স্যার অনলাইনে যখন পড়তাম তখন কি হতো, রেগুলারিটিটা মেনটেন হতো না।
হুম
ক্লাস হয়তো রেগুলার হচ্ছে, বাট রেগুলার আমি হয়তো থাকতে পারলাম না। তো ফার্স্ট দিন যখন ক্লাস অ্যাবসেন্ট হয়ে গেল, সেকেন্ড ডে ওটা ধরার সময় অনেকটা টাইম চলে যেত, শুধু ক্লাস ধরতেই চলে যেত, প্র্যাকটিস করার জন্য আলাদা করে টাইম হতো না। আর সামনে থেকে যেটা হয় কি যে direct one one is to one স্যারেদের সাথে ম্যামেদের সাথে ইন্টারাকশানটা হতো, যেটা অনলাইনে হতো না। অনলাইনে যদি কোনো ডাউট থাকতো তাহলে ডাউটটা মানে চ্যাটের মাধ্যমে অতটা লেখাও পসিবল হতো না, পুরোপুরি মনের ভাবটা প্রকাশ হতো না, যেটা সামনে অফলাইনে যেটা ভালোভাবে ক্লিয়ার করতে পারি।
হুম
অঙ্ক যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তো ওই টাইমেই স্যারকে জিজ্ঞেস করে ফেললাম, তাহলে কি হলো, ডাউটটা আমাদের সঙ্গে সঙ্গে ক্লিয়ার হয়ে গেল। কিন্তু অনলাইনে সেই জিনিসটা অতটা ভালো হতো না।
হ্যাঁ, যেটা একদম বললো সেটাই সত্যি। আর অফলাইনে যারা ভর্তি হয়েছে তাদেরকে আমরা বারবার একটা কথাই বলি যে তোমাকে আজকে যেটা পড়ানো হবে সেটা অলরেডি পড়ে আসতে হবে নেক্সট ডে, নাহলে কিন্তু তোমাকে ক্লাসে বকাবকিই করা হবে। অলরেডি শুভময় স্যার একজনকে বাড়িও পাঠিয়ে দিয়েছিলেন যে ক্লাসে না পড়া করে আসার জন্য। অফলাইন ব্যাচে এখন আর তুমি ভর্তি হতে পারবে না, কিন্তু পরবর্তীতে যদি কোনো অফলাইন ব্যাচ আসে অবশ্যই তুমি ভর্তি হতে পারো। আচ্ছা, এইবার আমি বলবো যে পরীক্ষার জন্য আমরা মক টেস্ট দিতে বলি, তো মক টেস্ট তুমিও নিশ্চয়ই দিতে, তো মক টেস্ট তোমাকে কতটা হেল্প করেছে? বা একটা স্টুডেন্টের অনেক ক্ষেত্রেই দেখি আমরা যে কন্টিনিউ পড়ে যাচ্ছে, কিন্তু পড়াশুনো করার পর ওই যা পড়েছে সেটা কন্টিনিউ মক টেস্ট না দেওয়ার জন্য সে কিন্তু অনেকটা পিছিয়ে থাকছে, পরীক্ষার এক্সাম হলে গিয়ে সে প্রবলেমে পড়ছে। তো তুমি যদি বলো যে মক টেস্ট তোমাকে কেমন করে হেল্প করেছে বা কিভাবে মক টেস্ট দেওয়া উচিত?
মক টেস্ট স্যার, আমি অ্যাকচুয়ালি মক টেস্ট প্রত্যেক রবিবার করেই মক টেস্টটা দিয়েছি।
হুম,
আর এতে কি হতো, মানে স্পিডটা ভালো করে স্পিডটা বাড়তো, যেটা কি হতো এক্সামের সময় এমনি নার্ভাস হয়ে যাই, তো তার ফলে স্পিডটা অনেকটা কমে যায়। আর ইংলিশে যখন কম্প্রিহেনশনটা থাকে সেটা পড়ার জন্য যে ওই টাইমটা প্রপার পাওয়া যেত না, যেটা বাড়িতে মক টেস্ট হয়, মক টেস্ট দিয়ে দিয়ে ওটা প্র্যাকটিস হয়ে গেছিলো, তার ফলে স্পিডটাও এসে গেছিলো। এমনকি এখন আমি রিভাইজ পর্যন্ত করার টাইমটা পেয়ে যাই এক ঘন্টার মধ্যে।
বুঝতেই পারছো যে একদম প্ল্যান অনুযায়ী সমস্ত কিছুই চলছে স্নেহার। আর স্নেহাকে বলবো যে কন্টিনিউ পড়াশুনো করো, আরো অনেক বেটার জায়গায় বেটার চাকরি তুমি পাবে, ঠিক আছে? আরো অনেক ভালো ভালো জব তোমার জন্য অপেক্ষা করছে। আর যখন কেউ একবার একটা চাকরি পেয়ে যায় তারপরে তার মনের মধ্যে কিন্তু একটা কনফিডেন্স চলে আসে। তো তোমার মধ্যে নিশ্চয়ই সেই কনফিডেন্সটা চলে এসেছে যে আরো অনেক ভালো জব আমি ক্র্যাক করতে পারবো, আরো অনেক বেটার জায়গায় আমি পৌঁছতে পারবো। তো সেটা নিয়ে তোমার এখন কি ফিল হয়, কি মনে হয় যে আর সামনে যে এক্সামগুলো রয়েছে সেগুলো তুমি কতটা আশাবাদী যে ক্র্যাক করতে পারবে, এই কনফিডেন্সটা কতটা এসছে তোমার মনের মধ্যে?
স্যার কনফিডেন্ট আছে বলেই এখানে ভর্তি হয়েছি। জানি যে এখানে ভর্তি হলে, অফলাইনে ভর্তি হলে নিশ্চয়ই কোনো না কোনো জব অ্যাটলিস্ট ক্র্যাক করতে পারবো, আরও বেটার অপরচুনিটি পেতে পারবো।
হুম, আর তোমাদের বলে রাখি যে আমাদের অফলাইনে কিন্তু রবিবার দিন করে মক টেস্টের আয়োজন করা আছে। যারা তোমরা এখানে ব্যাচে ভর্তি হয়েছো, সোম, বুধ, শুক্র আর মঙ্গল, বৃহস্পতি, শনি প্রত্যেকেই রবিবার দিন করে আসবে মক টেস্ট দিতে, ঠিক আছে? তো খুব ভালো লাগলো স্নেহার সাথে কথা বলে। আমিও স্নেহাকে জাস্ট ফার্স্ট টাইম মিট করলাম। স্নেহা আমাকে এসেই বললো যে কন্টিনিউ আমার কারেন্ট অ্যাফেয়ার্স এর ক্লাস করতো, যেটা সকাল আটটার সময় হয়। আর তোমাদের প্রত্যেককে বলবো যে পড়াশুনো করতে থাকো। স্নেহা, তোমাকেও দুর্দান্তভাবে আরো ভালো জায়গায় পৌঁছে যাও, বেস্ট অফ লাক, ঠিক আছে?
Thank you sir.
Okay.